Hey guys, welcome back to my new video. Guys, আজকে যাব শেষ মামার বাড়িতে, কারণ শেষ মামার দাওয়াত দিয়েছে, সেজন্য দুপুরবেলা শেষ মামার বাড়িতে দাওয়াত খেতে যাব। বেসিক্যালি আমার চারটে মামা, ঠিক আছে, চারটি মামা আমার। আর বড় মামা ছেলের বিয়ে হয়েছে কিছুদিন আগে, সেই উপলক্ষে কিন্তু শেষ মামা দাওয়াত করেছে, আর শেষ মামার বাড়িতে যাব। তো কী কী আইটেম করেছে, কী কী খাবো, আর শেষ মামার গ্রামের পরিবেশটা কেমন, তো সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো যাই। গাইস, এই সেই সরু রাস্তা, যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, জানি না পড়ে যাবো কিনা, তো সাবধানে যেতে হবে। গাইস, এখন আমি মামার বাড়ির রুমের মধ্যে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ যে রাস্তাটি রয়েছে সরু রাস্তা, তো এই রাস্তা দিয়ে কিন্তু এসেছি। তো ফার্স্ট টাইম আসলে কিন্তু সমস্যা হবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। তো মামারা কিন্তু প্রত্যেকদিন আসা যাওয়া করে, সেজন্য কিন্তু অভ্যস্ত হয়ে গিয়েছে, তো তাদের কিন্তু অসুবিধা হয় না। ফার্স্ট টাইম আসলে কিন্তু প্রবলেম হবে। ঈশান ভাত খাচ্ছিস? দেখি হাঁকা, দেখি হাঁকা, দেখি ঈশান হাঁকার, দেখি হাঁকার, হা হা হা। কালে কি আছে? ভাত, আলু ভাজা আছে, ডিম ভাজা আছে, আর মাংস আছে, সাদা ভাত রয়েছে, ডাল রয়েছে। ওটা কি?
পাপড়।
পাঁপড়। আচ্ছা আচ্ছা, পাঁপড়। হয়ে গেছে খাওয়া দাওয়া এর মধ্যে?
মোটা হবে শুধু ভাত খেলে হয়।
ভাত খেয়েছিস? হ্যাঁ,
ওই মাদ্রাসায় কোথায়? ও ঠিক আছে।
এই গরমের সময় স্প্রাইট, সেই মজা।
হ্যাঁ আচ্ছা।
ঈশান যাস না ওখানে, চলে আয়, পারে চলে আয়, যা বল টানগে যা, ছুটে যা, এখানে চলে আয়, যাস না, ওখানে কেউ নেই। ঈশান ওদের বাড়ি কেউ নেই, চলে আয়। সাইকেলে হাত দিস না ঈশান, ঈশান সাইকেলে হাত দিবি না, চলে আয়, চলে আয়। হ্যাঁ, কোথেকে দিচ্ছে তা বলটা। গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি যাব। তো চলো বাড়ি যাই। আর সেই সরু রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটি একটু লম্বা আছে। আর এখানে কিন্তু এই যে বাধাটি দেখতে পাচ্ছ, এই বাধায় কিন্তু অনেক মাছ রয়েছে, এখানে মাছ চাষ করে এই বাধাইতে, ঠিক আছে।
প্রচুর রোদ পড়ছে, দেখতে পাচ্ছ প্রচুর রোদ। আর এর মধ্যেই বাড়ি যাব। চলো চলো। গাইস, মামার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.